Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala Gangarampur রোডের ব্যানার্জি পাড়ার কাছে মোটর বাইক নিয়ে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ল্যাম্প পোস্টে ধাক্কা মারে। বাইকটিতে দুজন আরোহী ছিল। ধাক্কা লাগার সাথে সাথেই বাইক চালক রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয়রা দেখতে পেয়ে maheshtala থানায় খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ এসে রক্তাক্ত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থল থেকে মোটর বাইকটি উদ্ধার করে maheshtala থানায় নিয়ে আসা হয়েছে।
ঘটনাটা কি ঘটেছিল?
আমরা বাড়ি ফেরার পথে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর দিল লোক। আমরা সঙ্গে সঙ্গে এসে দেখি দুজনে খুব আশঙ্কাজনক অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে তেইশ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বাপ্পাদাকে ডেকে উদ্ধার করি। সঙ্গে সঙ্গে বাপ্পাদা maheshtala থানায় ফোন করে, maheshtala থানায় এসে বিদ্যাসাগরে দুজনকে নিয়ে যায়। আশঙ্কাজনক খুব অবস্থা।
জায়গাটার নাম কি দাদা?
ব্যানার্জিপাড়া।
Shown.
দক্ষিণ শহরতলির maheshtala পুরসভায় অমৃত টু প্রকল্পের কাজ শুরু হলো। বিনামূল্যে বাড়ি বাড়ি পানীয় জল সংযোগের কাজের শুভারম্ভ হলো maheshtala পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে। maheshtala জুড়ে অমৃত টু প্রকল্পের মাধ্যমে প্রায় দশ হাজার তিনশো তিয়াত্তরটি বাড়িতে বিনামূল্যে পানীয় জলের সংযোগ করা হবে। আজ একত্রিশ নম্বর ওয়ার্ডের তিনটি বাড়িতে জল সংযোগ করে শুভ উদ্বোধন করেন বিধায়ক ও পুরপ্রধান দুলাল দাস। অন্যান্য সিআইসিদের পাশাপাশি উপস্থিত ছিলেন উপপুরপ্রধান আবু তালেব মোল্লা। বিনামূল্যে পানীয় জল সংযোগ পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা।
আমার ফ্রিতে আমি এর থেকে জল পেয়েছি, পৌরসভা থেকে আমি জল পেয়েছি ফ্রিতে।
পৌরসভার পক্ষ থেকে।
পৌরসভা অমৃত টু প্রকল্পের মাধ্যমে যে বাড়ি বাড়ি জল বিনা পয়সায় বা জলের কানেকশান, সেটা আমরা আজকে একত্রিশ নম্বর ওয়ার্ডের তিনটে বাড়ির মধ্যে দিয়ে সারা maheshtala র শুভ সূচনা হলো। আগামী দিনে এক মাস দেড় মাসের মধ্যে আমাদের যে সরকারি যে তালিকা আছে সে দশ হাজার তিনশো তিয়াত্তর জন পরিবারের কানেকশান আমরা করে দিতে পারবো পুরো maheshtala জুড়ে। আজকে এখানে তিনজন তিনটে পরিবারকে দেওয়া হলো। সে মাননীয় বিধায়ক তথা maheshtala পৌরসভার পৌরপ্রধান দুলাল দাস মহাশয়, আরও আমাদের যারা উপপ্রধান উপপৌরপ্রধান জনাব আবু তালেব মোল্লা, সিআইসিরা, আমাদের কার্যনির্বাহী আধিকারিক, এরা সবাই ছিলেন।
একত্রিশ নম্বর ওয়ার্ডে আমি একজন জল পেয়েছি, তিনটের মধ্যে আমি একটা পেয়েছি ফ্রিতে জলের কানেকশান।
আমি খুব খুশি, আমার ফ্যামিলি খুব খুশি।
Stone.
Maheshtala পুরসভার অন্তর্গত আকড়া শ্মশানঘাটের বৈদ্যুতিক চুল্লি দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ফলে দুর্ভোগের মধ্যে পড়ছিল সব যাত্রীরা। যান্ত্রিক ত্রুটির জন্য এবং দূষণ রোধে বড় চিমনি না থাকায় এই বৈদ্যুতিক চুল্লিটি দীর্ঘদিন বন্ধ ছিল। আজ কুড়ি নম্বর ওয়ার্ডের পুরমাতা শুভ্রা চক্রবর্তী ও তাপস চক্রবর্তীর তৎপরতায় কেএমডি এর সহযোগিতায় নতুন রূপে গড়ে উঠল আকড়ার বৈদ্যুতিক চুল্লি। আজ থেকে শুরু হয়েছে শবদাহ করার কাজ।
অনেকদিন বন্ধ ছিল, এর কাজের জন্য যে রেনোভেশন হলো, অনেকদিন আগে তৈরি হয়েছিল, যন্ত্রপাতি যা যা হিটার টিটার সমস্ত কিছু খারাপ হয়েছিল, সেগুলো নতুন করে কেএমডি এর পক্ষ থেকে এরা নতুন করে আবার মানে যতটা ভালো করা যায়, আবার যত বিশ তিরিশ বছর চলে সেভাবে সুন্দর করে, এবং পরিবেশ দপ্তরকে ছাড়পত্র নিয়ে যে চিমনি আছে সেই চিমনি সমস্ত কিছু আধুনিকভাবে আরও এই করে আজকে বিকেল চারটে থেকে আমাদের এই দাহ কার্য শুরু হয়ে গেল। আধুনিক পদ্ধতি দিনকে দিন শুনুন, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল ব্যাপার প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, প্রতিদিন চেঞ্জ হয়। তাই এটা আগে বিশ পঁচিশ বছর আগে যা ছিল তা পঁচিশ বছর পর অনেকটা চেঞ্জ হয়েছে, সব কিছু চেঞ্জ হচ্ছে, সেইগুলো সেই হিসাবে আরও আধুনিক হয়ে গেছে, আরও তার যে বোর্ড, ইলেকট্রিক্যাল বোর্ড টোর্ড বিভিন্ন যেমন থাকে সেগুলো সবই চেঞ্জ করে নতুনভাবে হয়েছে, আর সুন্দরভাবে হয়েছে, আরও আধুনিক।
আপগ্রেডেশন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।